Hello guys, welcome to my new blog. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজ ছিল আমার হ্যাপি বার্থডে, মানে জন্মদিন। তো দেখো আমার হাজব্যান্ড কত কিছু আয়োজন করেছে, কেক করেছে, কেক এনেছে, পায়েস করেছে, পাঁচ রকমের মিষ্টি দিয়েছে, আর আমি কালো জাম ভালোবাসি বলে কালো জামও দিয়েছে। আর এই দেখো বাবা আমাকে ধান দিয়ে আশীর্বাদ করছে। তারপরে দেখো প্রদীপের তাপ দিচ্ছে, এরপরে পায়েস খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, দেখতে থাকো তোমরা। তারপরে মা আশীর্বাদ করবে, দেখতে থাকো তোমরা। দেখো বাবা কি কি করছে, ওই দেখো প্রথমে পায়েস খাওয়াচ্ছে, তারপরে পায়েস খাওয়াতে গিয়ে আমার মুখে খানিকটা লাগিয়ে দিয়েছিল। যাই হোক, এবার দেখো মিষ্টি খাওয়াবে। এবার দেখো সব কিছুই করেছে, এখানে একটা জিনিস মিসিং আছে, বলো তো তোমরা যে কোন জিনিসটা এখানে মিসিং আছে টেবিলে? দেখো বাবা আমি ঘর সাজাতে ভালোবাসি বলে একটা টেরাকোটার মা দুর্গা এনে দিয়েছে আমাকে। ওই দেখো মিসিং জল, দেখো পুকুর জল এনে দিল, ওটাই ছিল এখানে, ওখানে জলটা ছিল না। যাই হোক, ও ছোটো মানুষ সামনে কিছু পাইনি, একটা কাপ পেয়েছে চায়ের, ওই কাপটা দিয়েই নিয়ে এসছে জলটা। তো দেখো মা এবার আমাকে আশীর্বাদ করছে। এইভাবে মা আমাকে আশীর্বাদ করলো, ধান দুব্য দিল। এরপরে মা আমাকে প্রদীপের তাপ দিল, পায়েস খাওয়ালো। দেখতে থাকো, পায়েস খাইয়ে দেবে দেখবে। তারপর পাঁচ রকম মিষ্টি খাওয়াবে এক এক করে। দেখো প্রদীপটা আবার নড়ে যাচ্ছে দেখে আমি এবার একটু ঠিকও করে দিলাম। এরপরে পায়েস খাওয়াবে। আমি আমার মাকে বলছি, মা অল্প করে পায়েস দেবে, আমার গা গুলোচ্ছে, দিয়েছে অল্প করেই। এইবার দেখো দেখো মা মিষ্টি ভাঙছে, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি ভাঙছে, ভেঙে ভেঙে আমাকে দেবে। যাক, ওই পাঁচ রকমের পাঁচটা মিষ্টি ভাঙা হয়ে গেল, আমাকে দেওয়াও হয়ে গেল, আমি টকাস করে খেয়েও নিলাম। এরপরে মা দেবে আমাকে আমার বার্থডে গিফট। ওই জল খাওয়াতে ভুলে গেছিলো, এখন আবার জলটাও খাইয়ে দিল। এইবারে আমার গিফটটা দেবে। ওই দেখো পুপু ফুলদানিটা, আমার ফুলদানিটা টিভির ওপর থেকে নিয়ে নিয়েছে, আর মা আমাকে পাঁচশো টাকা গিফট দিয়েছে। ঠিক আছে, এরপরে দেখো তোমাদের দাদা আসবে আশীর্বাদ করতে। আর একটা কথা, তোমরা হয়তো সবাই কমেন্ট করবে যে দিদি সবাই আশীর্বাদ করলো, তুমি তো কাউকে প্রণাম করলে না। দেখতে থাকো, আমি পরে নিশ্চয়ই প্রণামটা করবো, কেন কি এখন পঞ্চাশ বার উঠবো বসবো, তো সেটা একটা কেমন দেখায় ভিজে খিচড়ি। ওই জন্য দেখো ওই তোমার দাদা এখন আমাকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে।
এরপরে তোমার দাদাও আমাকে ওই একই পায়েস মিষ্টি সব খাইয়ে দেবে, কিন্তু খাওয়ানোটা লেটেস্ট হবে। দেখো কিরম করে খাওয়ায়, এক গাদা মিষ্টি আমার মুখে ঠুসে দেবে, দেখো দেখতে থাকো, এক গাদা মিষ্টি ঠুসে দেবে। ওই দেখো পায়েস খাওয়াচ্ছে, দেখো কতটা পায়েস, ওই দেখো চামচ শুদ্ধ পারলে চামচ শুধু মুখে ঠেসে দেয়। আর দেখো মিষ্টিটাকে অর্ধেক করছে, জানি গোটা মিষ্টিটা আমি মুখে পুরতে পারবো না, ওই জন্য অর্ধেকটা দিচ্ছে। এবার দেওয়ার স্টাইলটা একবার দেখতে থাকো, ওই দেখো চামচ শুদ্ধ পারলে ঢুকিয়ে দেয়। জানি এগুলো সব মজা করেই করছে, কিন্তু ওর মজা, ছোটো ছোটো মজাগুলো আমার খুব ভাল লাগে। আর ও আমার জন্য আজকে একটা গিফট এনেছিল, সেটা হচ্ছে ইন্ডাকশান। আমার ঘরে ইন্ডাকশানটা ছিল না, তো আমার ইন্ডাকশান গিফট করেছে আজকে। তো এবার হচ্ছে আমার ওঠার পালা আর প্রণামের পালা। ওই দেখো আমি তোমাদের দাদাকে প্রণাম করছি। তোমাদের দাদা আমাকে দু হাত তুলে আশীর্বাদ করলো, আর মা সবাইকে আশীর্বাদ করে করে একশো টাকা করে দিয়েছে। ওই ওকে একশো দিয়েছে, আমার মেয়েকেও একশো, মানে পুপুকেও একশো টাকা দিয়েছে, আর আমাকে তো তোমরা দেখলেই আশীর্বাদ করে মা টাকা দিল। এরপর হলো কেক কাটিংয়ের পালা। তো কেক কাটিংয়ের পালার জন্য একটু ওয়েট করতে হবে। আমাদের দুজন গেস্ট তারা এখন এসে পৌঁছায়নি, তারা আসছে। এই যে তারা এসে গেছে। এবার দেখো কেক কাটিংয়ের পর্ব। এই যে পুপু বসেছে আমার সাথে, কেক কাটিং হচ্ছে। আর এই দেখো আমি যে দুজন গেস্টের কথা বললাম তারাও এসে গেছে, এখন কেক কাটিং হচ্ছে। এরপরে কেক ডিস্ট্রিবিউট হবে, মানে কেক খাওয়া হবে। তো এইভাবে আমি আমার জন্মদিনটা আজকে সেলিব্রেট করলাম। ওই দেখো পুপু কী করছে, আমার কানের কাছে গিয়ে হাততালি দিচ্ছে। ও এতটা এক্সাইটেড হয়ে গেছে যে কিছু বলার নেই। যাই হোক, দেখো তোমাদের কেমন লাগলো। আর এইভাবেই আমার জন্মদিনটা সেলিব্রেট করলাম আমরা সবাই মিলে। আর একটা কি কথা জানো তো, আজকে আমার হাজবেন্ড প্রচুর রান্নাবান্নাও করেছিল, যেমন আমি যেগুলো ভালোবাসি আর কি। মটন করেছিল, পাঁচ রকমের ভাজা করেছিল, চাটনি করেছিল, তারপর শাক ভাজা করেছিল। কিন্তু ওগুলো কোনোটারই আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি সকাল থেকে আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আমি ভিডিও দেখবে আজকে পোস্ট করিনি, এই একটাই ভিডিও রাতে এখন এডিটিং করলাম, করে আমি এখন পোস্ট করছি। আর আমার শরীরটা ভালো ছিল না বলে আজকে আমি বেশি ভিডিও মানে মোবাইলে খুব একটা ভিডিও করতেও পারিনি। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। আর আমরা ছোটো মতন করেই আমার বার্থডেটা সেলিব্রেট করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।